তুমি কি জানো, তোমার স্কুলে তোমাকে পড়ানো হচ্ছে ঠিকই, কিন্তু শেখানো হচ্ছে না। তোমাকে তৈরি করা হচ্ছে অন্য মানুষের স্বপ্ন পূরণ করার জন্য, নিজের স্বপ্নকে পায়ের নিচে চাপা দিয়ে, অন্যের আদেশে নিজে বাঁচার জন্য, অন্যের আদেশ সবসময় অনুসরণ করার জন্য। আজকে আমাদের ডকুমেন্টারি হচ্ছে এডুকেশন সিস্টেম নিয়ে। So without wasting any more time, let's jump to our video. Part one, কখন এই এডুকেশন সিস্টেম শুরু হয়? এই শিক্ষা ব্যবস্থার মূল গল্প শুরু হয় প্রুশিয়াতে। আঠারোশো ছয় সালে নেপোলিয়ন সেনাবাহিনীর কাছে প্রুশিয়া হেরে যায়। যদিও প্রুশিয়ার সৈন্যরা তখন পৃথিবীর সেরা দল ছিল। কারণ কি ছিল জানো? নিজেদের মাথা ব্যবহার করছিল, তাই জন্য ওরা হেরে যায়। আর নেপোলিয়ন সৈন্যরা তারা শুধু অন্ধভাবে আদেশ মানছিল তাদের কমান্ডার। তারপর প্রুশিয়ার নেতারা বুঝলো যে তার জন্য আমাদের দরকার এমন মানুষ যারা প্রশ্ন করবে না, শুধু আমাদের কথা শুনবে। তারপর তারা বানালো এক এইট ইয়ার্স এডুকেশন সিস্টেম, যেখানে শিশুকে শেখানো হতো না কীভাবে চিন্তা করতে হয়, শেখানো হতো শুধু কীভাবে আদেশ মানতে হয়। Part number two, British plan in India. সব শুরু হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে, যখন Lord Macaulay English education act চালু করে ভারতে। লোকজন ভেবেছিল ব্রিটিশরা আমাদের উন্নতি করতে চায়, কিন্তু আসলে তারা এমন এক প্রজন্ম তৈরি করতে চেয়েছিল যারা রক্তে ভারতীয় কিন্তু মনে প্রাণে ইংরেজ। অফিসে ক্লার্ক থেকে সেনায় সিপাহী পর্যন্ত সবাই তখন ব্রিটিশদের জন্য কাজ করত। Part number three, when education come to Bangladesh. তখনকার বাংলাদেশ তো ভারতের অংশই ছিল, অর্থাৎ যে শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা ভারত থেকে চালু করেছিল সেটাই হুবহু চলে আসে আমাদের বাংলাদেশে। আঠারোশো পঁয়ত্রিশ সালের পর থেকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এসব অঞ্চলে ইংরেজ শিক্ষা ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করে। স্কুলে শেখানো হচ্ছিল কেবল মুখস্থ করা, অন্ধভাবে নিয়ম মানা, নিজে চিন্তা করা নয়। এই শিক্ষা ব্যবস্থা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে মানুষ চাকরি করে টিকে থাকতে শেখে, কিন্তু কখনো প্রশ্ন না করে, যেটা আমরা এখন করতেছি। আমি আসলে কি শিখছি এটাকে প্রশ্ন করে না। ব্রিটিশরা চেয়েছিল এখন এমন এক সমাজ যেখানে সবাই হবে ওবিডিয়েন্ট ওয়ার্কার, কেউ হবে না independent thinker. Part number four, after independence উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা চলে গেল, কিন্তু তাদের বানানো শিক্ষা ব্যবস্থা থেকে গেল ঠিক আগের মতোই। উনিশশো একাত্তর সালে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়, কিন্তু শিক্ষা আজও সেই সিস্টেমের শ্যাডো থেকে বের হতে পারেনি। এখনো বাবা মায়ের প্রথম চিন্তা আমার সন্তান বড় স্কুলে পড়ছে। স্কুল মানে আজ স্ট্যাটাস সিম্বল, নলেজ না। শিশুরা স্কুলে যায় কৌতূহল নিয়ে, ফিরে আসে সীমাবদ্ধতা নিয়ে। বই, সিলেবাস, পরীক্ষা, জিপিএ ফাইভ, জিপিএ এই চারটি শব্দের বাইরে কিছু ভাবতেই শেখানো হয় না আমাদেরকে। Part number five, modern parallel class message. তুমি হয়তো ভাবো আমরা তো এখনো মডার্ন, ইন্টারনেট আছে, স্মার্টফোন আছে, আমরা তো ফ্রি। কিন্তু সত্যিটা কি জানো? তুমি এখনো একই ট্র্যাপের ভিতরে আছো, শুধু ক্লাসরুম বদলেছো, সিস্টেম নয়।
এখনো তোমার মূল্য নির্ধারণ হয় গ্রেডস দিয়ে, তোমার চিন্তাকে বিচার করা হয় সিলেবাস দিয়ে, আর তোমার ভবিষ্যৎ করে অন্য কেউ। তাহলে প্রশ্ন হলো, আমরা কি সত্যি স্বাধীন, নাকি এখনো সেই ব্রিটিশ তৈরি সিস্টেমের দাস? আর শিক্ষা আমাদেরকে মুক্ত করেছে না, বরং আরো সুন্দরভাবে বন্দি করে ফেলছে। এই ভিডিও শেয়ার করো যাতে পরের প্রজন্ম অন্তত বুঝতে পারে স্কুল মানে শুধু পাস না, স্কুল মানে শেখা, ভাবা আর নিজেকে খুঁজে পাওয়া। My first documentary, so I don't know, অনেকটাই খারাপ হয়েছে, বাট ফুল ভিডিও অনেকেই দেখে নাই, এমনিতে দেখে নাই মনে হয় কেউ, I don't know, but যারা দেখছে, যদি একজনও দেখে থাকে, thank you so much for watching the full video and I hope ইনশাআল্লাহ সামনে ভালো কিছু করার ট্রাই করবো। And good bye and always ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।